একজন ছেলের সাথে গত এক বছর যাবত বেশ ভালো একটা সম্পর্কের মধ্যে ছিলাম। আমাদের প্ল্যান ছিল 2025-এর শেষের দিকে আমরা বিয়ে করব। আর সেই অনুযায়ী সে তার পরিবারে তার বাবা মায়ের কাছে আমার কথা জানিয়েছিল। বাসাতেও তারা জানে যে আমার পছন্দের কেউ একজন আছে। তাদের মধ্যে সবকিছু পারফেক্ট ছিল। উনি খুবই ভালো মনের একজন মানুষ। সততার উপরে আঙ্গুল তোলার মতো ক্ষমতা এমন কেউ নেই, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আমাকে এতদিনের মধ্যে কোনো কিছুতেই কোনো কিছু দিয়ে কষ্ট সে দেয়নি আমাকে। আর আমি তার উপরে এতটাই বেশি অ্যাডিক্টেড, তাকে ছাড়া আমি কিছুই বুঝতে পারি। সেদিনও আমাদের নর্মাল দিন কাটছিল প্রতিদিনের মতো। সেদিনও খুব ভালোভাবে আমাদের সময়টা পার হলো, দিনগুলো কেটে গেল। তারপরে সে তার কাজে অফিসে আর আমি আমার কাজে। বিকেলে ফোন দিয়ে বলতেছে আমার সাথে তার ইম্পর্টেন্ট কিছু কথা আছে। অনুযায়ী আমরা একটা জায়গায় দেখা করলাম। সে আসলো, আসার পরেই দেখি সে কান্নাকাটি করছে। আমি তার কান্না থামিয়ে বললাম, কি হয়েছে সত্যি করে বলেন তো? সে বলছে গ্রামের বাড়িতে একটা মেয়ে আছে, সেই মেয়েটার সাথে পরিবারের সবাই নাকি তার সাথে বিয়ে ঠিক করেছে, এটা নাকি ফাইনাল করা হয়ে গেছে, আগামী রবিবারে তাদের বিয়ে। নাকি এই বিষয় কিছুই জানে না, এমনকি পরিবারের কেউ তাকে এই ব্যাপারে কিছুই জানায়নি। আর তাছাড়া মেয়েটাকে সে কখনো চোখেও দেখেনি। ছেলেটা ঢাকায় একা থাকে একটা ফ্ল্যাটে, পরিবারের সবাই গ্রামেই থাকে। সে পরিবারের একমাত্র সন্তান। তার সন্তানকে নিয়ে তার বাবা মার অনেক স্বপ্ন। তাই তার পছন্দর কোনো কথা না শুনে নিজেদের পছন্দ অনুযায়ী একটা মেয়ের সাথে ছেলের বিয়ে ঠিক করেছে, এমনকি বিয়ের ডেটটাও ফিক্সড করে ফেলেছে। এটা নিয়ে সে নাকি তার পরিবারের সবার সাথে অনেক ঝামেলা করছে, কিন্তু তারপরেও পরিবারের কেউ এই বিয়েটা ভাঙতে রাজি না। আমি তাকে বারবার বুঝিয়ে বলি, এখন ডেট যখন ফিক্সড করে ফেলছে আপনি বাড়িতে যান, বাড়িতে গিয়ে তাদেরকে বুঝিয়ে বিয়েটা ক্যান্সেল করান। কিন্তু তার একটাই আক্ষেপ, একটাই আফসোস যে তার পরিবারের বাবা মা সবকিছুই জানে আমার সম্পর্কে, এত কিছু জানার পরেও অন্য একটা মেয়ের সাথে তার বিয়ে ঠিক করেছে। তার বাবা মা মূলত গ্রামের মেয়েটাকে এজন্য ঠিক করছে যে তাদের ধারণা শহরের মেয়ে, ঢাকার মেয়ে নাকি সংসার ঠিক মতো করতে পারবে না, তাই গ্রামের মেয়েটাই সংসার করার জন্য পারফেক্ট। অনেক চেষ্টা করছে, কিন্তু তার মায়ের একটাই কথা, বিয়ে করলে এখানে করতে হবে। এদিকে আমার খুব কষ্ট হচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করব আমি জানি না, কারণ আমি জানি না সে কিভাবে এই বিয়েটা ভঙ্গ করবে। যে আমি কতটা লয়ালিটি একটা মেয়ে, আমিও জানি যে সে একটা লয়ালিটি সম্পূর্ণ একটা ছেলে, আর তার লয়ালিটি দেখে আমি তার প্রেমে পড়েছিলাম। কোনোদিন একটা ছেলের সাথে হাই হ্যালো করিনি, না অফলাইন না অনলাইনে, কখনো কোনো ছেলের সাথে আমি কোনো বাড়তি কথা বলিনি। এখন আমি কিভাবে এটা মেনে নেব যাকে আমি ভালোবাসি, যে আমার প্রিয় মানুষ, সে আমাকে নয় অন্য একটা মেয়েকে বিয়ে করে নিচ্ছে, এটা কিভাবে আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব? নিজেকে আর সামলাতে পারি না। আমি এমনভাবে ভেঙে পড়েছি যেটা দেখে আমার মাও নিজেও কাঁদে। পৃথিবীতে আমার একটা মা আর ছোট একটা ভাই, এছাড়া আপন বলতে আর কেউ নেই। তো সেই মানুষটাকে পেলাম, তাকে আপন করে নিয়েছিলাম, কিন্তু এখন আমি এগুলো আর মানতে পারছি না। নিয়ত আমার মনে হয় আমি সুইসাইড করি, কিন্তু আমি করতে পারি না, শুধুমাত্র আমার মায়ের দিকে তাকিয়ে, আমার ছোট ভাইটার দিকে তাকিয়ে। আমি জানি না আমি কবে কি করে ফেলি। আমার এখন কি করা উচিত, যদি তুমি একটু পরামর্শ দিতে। দর্শক, এত সময় আপনারা একটা আপুর স্টোরি শুনলেন, তো আপনাদের কাছে এই ব্যাপারে কি মতামত অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যান। আর এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।